এই দেখুন, দুটো করে এখানে যে পাতা বেরিয়েছে, আমি এর ওপর থেকে কেটে দিতে পারি।
আমি এগুলো, এই গাছগুলো কিন্তু আমি আপনাদের মধ্যে ডিস্ট্রিবিউট করে দেবো। এর জন্য রুট হরমোন ব্যবহার করতে পারেন। আমি
নমস্কার বন্ধুরা, আমি পুলক ঘোষ আর gacher jotno নিন আপনাদের সকলকেই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আর ভালো তো থাকতেই হবে, আপনার গাছকে ভালো রাখতে হলে আপনাকেও ভালো থাকতে হবে। বন্ধুরা, আমার যে গাছগুলো ওরা তো দীর্ঘদিন নিচে ছিল, অযত্নে পড়েছিল, এবং আমি এখন ছাদ আস্তে আস্তে গুছিয়ে তুলছি। তো গোছানোর ক্ষেত্রে আমাকে যে গাছপালা যা যে অবস্থায় ছিল সে অবস্থায় নিয়ে এসেছি। এখন এই গাছগুলোকে আমার কিন্তু কাটিংয়ের প্রয়োজন রয়েছে, আর এই কাটিং করতে গেলে কিন্তু আমাদের একটা ভালো কাঁচির প্রয়োজন। এই কাঁচিটি আমি অ্যামাজন থেকে অর্ডার করেছি এবং আমি কাটিং করব। কীরকম এই কাঁচিটা ব্যবহারের ক্ষেত্রে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর সবথেকে বড় ব্যাপার হলো দামও কিন্তু তুলনামূলকভাবে কম। আপনারা এটা দেখতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দিয়ে রাখবো, আর আপনারা এটা কিন্তু অ্যামাজন থেকে সংগ্রহ করতে পারেন যাদের প্রয়োজন আছে। আসলে হয় কি, অনেক সময় আমরা হাতের সামনে কিন্তু একটা জিনিস খুঁজে পাই না এবং ভালো মন্দটারও একটা খুঁজে বার করার একটা প্রয়োজন হয়ে পড়ে। চলুন দেখে নিই আমরা আমাদের যে হাতে যে কাঁচিটি রয়েছে সেটা কীরকম কি। আমি কিন্তু খুব অল্প দামেই কিন্তু এটাকে আমি অর্ডার করেছিলাম অ্যামাজন থেকে। এটার দাম পড়েছিল দেড়শো টাকা, একশো ছেচল্লিশ বা সামথিং এরকম একটা। তবে অনেক সময় দাম কিন্তু একটু কম বেশি হয়, আপনারা সেটা দেখে নেবেন যে কখন কীরকম দাম থাকছে। আর দেখে নেওয়া যাক। আমি আপাতত সেটা বার করে ফেললাম। কালারটাও একটু অন্যরকম। তো এগুলো যদিও চাইনিজ চাইনিজ সেটা দেখাই যাচ্ছে, আর কিছু নেই এর ভেতরে। আর এটার সাথে একটা দড়ি রয়েছে, আর এখানে একটা লক রয়েছে। এই লকটা খোলার পরে এটা কিন্তু ওপেন হয়ে গেল। এবার যেগুলো কাটিং করব তা হলো প্রথমত আমার হচ্ছে এই অ্যালামেন্ডারগুলো। Allamanda গাছের গাছগুলো কিন্তু দেখছেন আপনারা বিশাল বড় বড় হয়ে গেছে, অনেকটা গেছে। তো আমি এটাকে কাটিং করব। Allamanda কাটিংয়ের ক্ষেত্রে আমরা যদি এটা থেকে নতুন গাছ করতে চাই, মানে কাটিং থেকে যদি নতুন গাছ করতে চাই, সেক্ষেত্রে আমরা একটু ম্যাচিওর ডাল নেবো। এটা দেখুন পুরোপুরি সবুজ ডাল রয়েছে, এটা থেকে কিন্তু গাছ নতুন গাছ হওয়ার চান্সটা কম। কিন্তু আমি যদি এই ম্যাচিওর ডালটা, এই এই এটা অনেকটা ম্যাচিওর হয়েছে, ব্রাউন কালারে এসছে, এটা থেকে কিন্তু গাছটা হওয়ার চান্স রয়েছে। এটা থেকে এই অংশটা যদি আমি নিয়ে নিই, এখান থেকে তো একটা নতুন গাছ হবে। তো কাটিং করলাম, খুব সহজেই কাটলো, যদিও নতুন এখন তাড়াতাড়ি কেটে আসবে, এটাই স্বাভাবিক ব্যাপার। তবে দেখে নিচ্ছি কতটা কি হয়। আমি কিন্তু এই মুহূর্তে সমস্তটা যে কটা ডাল আর কি অত্যাধিক বড় হয়ে রয়েছে সেগুলোকে আমি কেটে দিচ্ছি। দেখুন এখান থেকে কিন্তু ছোট ছোট নতুন পাতা ছাড়ছে, সেই জন্য আমি এই জায়গা থেকেই কাটলাম। আর কাটিংটা এমনভাবে করছি যাতে একটা হাইট আমি মেনটেন করতে পারি, সেই জন্য।
তো আমি অলমোস্ট কিন্তু ভালোভাবে গাছটাকে ছেঁটে দিচ্ছি। এখানে এই ডালগুলো একটু শুকনো হয়ে গেছিলো উপর থেকে, সেগুলো কেটে দিলাম। এটা কাটিং করার পরে আপনারা কিন্তু এর মধ্যে একটু ফাঙ্গিসাইড দিতেই পারেন, স্যাপ বা যে কোনো ফাঙ্গিসাইড আপনাদের কাছে থাকলে সেটা ব্যবহার করতে পারেন। দেখুন এখানেও আর একটা অ্যালামেন্ডা রয়েছে, আমি সেগুলোকে একটা হাইট মেনটেন করে কিন্তু কেটে দেওয়ার চেষ্টা করছি। এবং এখান থেকে দেখুন কিন্তু নতুন করে পাতা ছাড়ছে, নতুন করে গাছ হবে। একটু উঁচু করে যদি আপনি কেটে দেন, ওপর থেকে যদি একটু শুকিয়েও আসে, সেক্ষেত্রে কিন্তু আপনার গাছটার খুব একটা বেশি ক্ষতি হবে না। তো এখানে আরও ডাল রয়েছে, আমি একটু ভিতর দিকে চলে যাই। এই দেখুন দুটো করে এখানে যে পাতা বেরিয়েছে, আমি এর ওপর থেকে কেটে দিতে পারি। সেক্ষেত্রে গাছের ওখান থেকে নতুন ডাল ছাড়বে এবং গাছটা কিন্তু সুন্দরভাবে নতুন ডালে কিন্তু ফুলের সংখ্যাটাও বাড়বে। এরপরে এইগুলোর আস্তে আস্তে পরিচর্যা কিভাবে কি করছি সেটা তো আপনাদের সাথে ভিডিও শেয়ার করব অবশ্যই। তবে এই মুহূর্তে আমাকে গাছটা কাটিং করে যতটা সম্ভব ছোট করে ফেলা দরকার সেটাই আমি কিন্তু করে দিচ্ছি। আর এখানে আপনারা যেগুলো শুকনো ডালপালা রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই গাছ থেকে ছেঁটে দিন। কাঁচিটা কিন্তু খারাপ কাজ করছে না। আপনারা যদি এইরকমই কাঁচি একটু দামি কাঁচি কিনতে যান ফ্যালকনের, সেক্ষেত্রে কিন্তু অনেক দামই পড়ে যায়। একটা হাইট করে যদি আপনি কাটেন, তাহলে কাটিং করেন, তাহলে কিন্তু গাছটা দেখতে অন্তত ভালো লাগবে ফুল হলে। আর বেশি উঁচু করে তো গাছ লাভ নেই। আপনি টবের গাছের ক্ষেত্রে খুব বেশি যদি উঁচু হয় সেক্ষেত্রে আপনার কিন্তু ফুল মানে সংগ্রহ করতেও অসুবিধা হবে। যদিও আমি ছাদের গাছের ফুল খুব একটা তোলাতুলি মানে তুলতে পছন্দ করি না, তবুও এইভাবে। আর আপনারা যদি কোনো শুকনো ডালপালা দেখেন সেগুলোকে কিন্তু কেটে দিতে পারেন, গাছ থেকে কেটে দেওয়াই ভালো। আপাতত এটা হলো। আর ওপাশে আরেকটি আছে, আমার এখানে আরেকটি অ্যালামেন্ডা গাছ রয়েছে, সেটা এটাও কিন্তু হলুদ, ছোট ছোট হলুদ, ছোট না একেবারে, এটাও কিন্তু ভালোই ফুল হয়। তো এইগুলো বড় ডাল হওয়ার দরুন মাথা ঝুঁকিয়ে ফেলেছে। তো আচ্ছা, আর একটা জিনিস বলি যে আমরা যখন কাটছি তখন কিন্তু আমরা একটু এইভাবে একটু ট্যাটসা করে নিতে পারি কাঁচিটাকে। এইভাবে কাটলে কি হয় যে মাথার দিকে খুব একটা এই বর্ষার সময় তো বৃষ্টি হচ্ছে, ফাঙ্গাস লাগার একটা সম্ভাবনা থাকে, তো সেক্ষেত্রে কিন্তু জলটা এখানটা দাঁড়ানো দাঁড়াবে না, তাড়াতাড়ি গড়িয়ে যাবে। এই এই চিন্তা ভাবনাতেই আমরা কিন্তু একটু এইভাবে ট্যাপচা করে কাটি। তো বন্ধুরা, আমি আপনাদের বলছিলাম যে আমি যদি কাটিং রেডি করতে চাই সেক্ষেত্রে কীরকম ডাল আমাদের চুজ করা দরকার। আমি একটু ম্যাচিওর ডাল নিলাম এখানে, আর আমি এটাকে ছোট করেই কেটে নিচ্ছি এখান থেকে। তো এই ডালটা দেখুন, এখান থেকে কিন্তু নতুন কাণ্ড বেরোনোর একটা জায়গা রয়েছে। তো আমি এটাকে নিচটায় কিন্তু সেই কাটা রয়েছে, ওপরটাও কাটলাম। এইভাবে আমরা এখান থেকে যেগুলো একটু ম্যাচিওর রয়েছে সেইগুলোকে কিন্তু সংগ্রহ করে নেব। দেখুন এখানে আমি নিচের এই ডালটা ছেটে দিচ্ছি। আমি এখান থেকে একটা ইয়ে নিয়ে একটু বড় করে কাটলাম। এই ডালটাও কিন্তু আমি নতুন গাছের জন্য ব্যবহার করতে পারি। আর উপর থেকে যেটা শুকিয়ে যাচ্ছে সেই জায়গাটা আমি কেটে দিলাম। তো এরকম আমি আরও বেশ কিছু ডাল সংগ্রহ করে নিচ্ছি, যেগুলো থেকে আমি নতুন কাটিং করব এবং মানে এই যে নতুন গাছ করব সেটা আমি আপনাদের সাথে যাতে মানে আপনাদের জন্য আর কি, মানে আমি এইগুলো এই গাছগুলো কিন্তু আমি আপনাদের মধ্যে ডিস্ট্রিবিউট করে দেবো। তো আমার এখানে একটা জায়গা রেডি রয়েছে, সেখানে আমি আপাতত এইগুলোকে বসাচ্ছি। এখানে আমার অলরেডি একটা মাটি, নরম মাটি রাখা রয়েছে এবং এটা এটার মধ্যে আমি এগুলোকে জাস্ট বসিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এর জন্য রুট হরমোন ব্যবহার করতে পারেন। আমি এক্ষুনি রুট হরমোন ব্যবহার করছি না, কারণ আমি জানি যে এগুলো খুব সহজেই আমি এর থেকে নতুন গাছ করে নিতে পারবো। এখানে এগুলো কিন্তু ছেঁটে দেবো, রাখবো না, তাই জন্য আমি এটাকে এইভাবেই বসিয়ে দিচ্ছি। আপনারা দুটো জিনিস এখানে ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন, এটা আমি পরে করে দিই, লাগিয়ে দেবো ফাঙ্গিসাইড একটু বাদে। আর এখানে রুট হরমোন আপনারা দিয়ে এগুলোকে বসিয়ে দিতে পারেন। এবার এর থেকে কিন্তু, আর এই যে আমি আমি যে কোনো এখানে রেখেছি, আমি এটার উপর একটা চাপা দিয়ে দেবো যাতে একটু ময়েস্ট থাকে, সেই জন্য। এর মধ্যেই কিন্তু আস্তে আস্তে নতুন কিন্তু কাণ্ড আস্তে আস্তে ছাড়তে থাকবে। এবার গাছগুলো একটু রেডি হলে, শিকড় এলে আমি এগুলো তুলে নতুন টবে দেবো। তো বন্ধুরা, এই ভিডিওটা এখানেই। আপনারা যদি এই কাঁচিটি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখছি, আপনারা সেখান থেকে পারচেস করতেই পারেন প্রয়োজন হলে, আর আপনারা বাগানে ব্যবহার করতে পারেন। এছাড়াও আরও যে সমস্ত কাজ আছে আমি আপনাদের সাথে করতে থাকবো এবং পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার নতুন এপিসোডে আপনাদের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে। নমস্কার।